আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে এক ব্যাটারি সিস্টেম লুমিনাস ব্র্যান্ডের আইপিএস নিয়ে কথা বলবো, যে আইপিএসটি দিয়ে আপনারা সাত থেকে আটটি ফ্যান এবং আট থেকে দশটি লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা, টিভি, প্রয়োজনে আপনারা ওয়ান হর্স পাওয়ার মোটর দিয়ে পানি তুলতে পারবেন এমন একটি আইপিএস নিয়ে কথা বলবো। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিওতে বড় আইপিএস সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি লুমিনাস ব্র্যান্ডের শক্তি চার্জ নিউ সতেরোশো পঞ্চাশ সিরিজের একটি আইপিএস। এই আইপিএসটি পনেরোশো বিয়ের আইপিএস এবং এই আইপিএসটিতে আপনারা বারোশো ষাট ওয়াট Output পেয়ে যাবেন। বারোশো ষাট ওয়াট Output দিয়ে খুবই সুন্দরভাবে আপনারা ওয়ান হর্স পাওয়ার মোটর দিয়ে পানি তুলতে পারবেন। অনেক সময় আমাদের বাসা বাড়িতে ইমার্জেন্সি কারেন্ট থাকে না, পানি তুলতে হয়, তো এই আইপিএসটি দিয়ে আপনারা ইমার্জেন্সিতে ওয়ান হর্স পাওয়ার মোটর দিয়ে পানি তুলতে পারবেন। ভিউয়ার্স, এই আইপিএসটি আনবক্সিং করে এর ডিটেলস আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, মেশিনটি আনবক্সিং করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আনবক্সিং এর অংশটুকু ভিডিওতে নিয়ে আসি নাই, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসাধারণ বিল্ড কোয়ালিটির একটি মেশিন। এখানে ব্র্যান্ডিং করা আছে লুমিনাস এবং এখানে সুন্দরভাবে লেখা আছে Luminous Shakti Charge Neo সতেরোশো পঞ্চাশ প্রো। অর্থাৎ এই মেশিনটা হচ্ছে ফাস্ট চার্জিং মেশিন। যারা এই শক্তি চার্জ সিরিজের আইপিএস কিনবেন তাদেরটা ফাস্ট চার্জিং হবে। অর্থাৎ এই মেশিনে আপনারা দুইশো পঞ্চাশ এম্পিয়ার আওয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মেন্স ইন্ডিকেটর, অর্থাৎ কারেন্ট থাকা অবস্থায় এখানে মেন্স ইন্ডিকেটর জ্বলবে। যদি ব্যাটারিটা চার্জ হয় এখানে চার্জিং ইন্ডিকেটর জ্বলবে। পাশে দেখতে পাচ্ছেন ইকো, অর্থাৎ এই মেশিনটা যদি আইপিএস মোডে আপনি চালান তাহলে ইকো লাইটটা জ্বলে থাকবে। যদি আপনি এটা ইউপিএস মোডে চালাতে চান তাহলে আপনি এখানে ইউপিএস লাইটটা অন হয়ে যাবে। এটা যদি লো ব্যাটারি হয়ে যায় তাহলে এখানে ইন্ডিকেটর করবে, আপনাকে লো ব্যাটারি দিবে। এটা যদি ওভারলোড হয়ে যায়, অর্থাৎ বারোশো ষাট ওয়াটের চেয়ে অধিক হয়ে যায়, তাহলে আপনার এখানে ওভারলোড সিগন্যাল দিবে। এখানে একটা কোশ্চেন হচ্ছে, এই মেশিনটা আমি বলেছি একটি মডিফাইড স্কোয়ার ওয়েভ মেশিন। এই মেশিনটা চাইলে আপনি ইউপিএস মোডে চালাতে পারবেন। আপনি কিভাবে ইকো থেকে ইউপিএস আনবেন, কিভাবে ইউপিএস থেকে ইকোতে আনবেন একটু বলে দিচ্ছি। যদি আপনার মেশিনটা ইকোতে থাকে, ইকো থেকে ইউপিএস এ আনতে চাইলে আপনি জাস্ট এই পাওয়ার বাটনটা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, মেশিনটা ইকো থেকে ইউপিএস এ চলে আসবে। যদি আপনার মেশিনটা ইউপিএস মোডে থাকে, ইউপিএস থেকে যদি ইকোতে নিতে চান, আপনি জাস্ট তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, আপনার মোডটা চেঞ্জ হয়ে যাবে। এই ছিল এর ফ্রন্ট ইন্টারফেস। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বিল্ড কোয়ালিটির একটি মেশিন। লুমিনাসের ব্র্যান্ডিংটা থ্রি ডি করা আছে, অর্থাৎ এখানে খোদাই করে লুমিনাস ব্র্যান্ডিং করা আছে। এটার অরিজিনাল দুই বছরের ওয়ারেন্টি সহ লুমিনাসের প্রোডাক্ট। ভিউয়ার্স, চলেন এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি।
ভিউয়ার্স, এটা হচ্ছে এই মেশিনের ব্যাক সাইড। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মেন্স ব্রেকার, আমরা ফিউজ নামে পরিচিত। অর্থাৎ কখনো যদি এই মেশিনের আউটপুট বন্ধ হয়ে যায় তাহলে এই ফিউজটা উপরের দিকে ভেসে আসবে। আপনি জাস্ট একবার রিসেট করে দিলে, প্রেস করে দিলে আপনার এটা রিসেট হয়ে যাবে, আবার মেশিনটা আউটপুট দেওয়া শুরু করবে। অর্থাৎ এটা রিসেটেবল ফিউজ। আমরা যেরকম আগে দেখেছিলাম ফিউজটা খুলে চেঞ্জ করতে হয়, এটা খুলে চেঞ্জ করা লাগবে না, জাস্ট প্রেস করে দিলে রিসেট হয়ে যাবে। এটা হলো আউটপুট সকেট। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মাল্টি সকেট, অর্থাৎ এখানে সিক্স এম্পিয়ার সিক্স এম্পিয়ারের আউটপুট রয়েছে, আবার ষোলো এম্পিয়ারের আউটপুটও রয়েছে। আপনারা চাইলে এটাতে সিক্স এম্পিয়ার আউটপুটও নিতে পারবেন, ষোলো এম্পিয়ার আউটপুটও নিতে পারবেন। তবে পরামর্শ থাকবে, যেহেতু হেভি লোডের মেশিন, আপনারা ষোলো এম্পিয়ারের আউটপুট নেবেন, কারণ এটার যে এসি সকেট রয়েছে, অর্থাৎ পিডিবি থেকে যে ইনপুট নেবেন, এই ইনপুটের সকেটটা হচ্ছে ষোলো এম্পিয়ার। ষোলো এম্পিয়ার থাকার কারণে আপনারা আউটপুটের সকেটটাও ষোলো এম্পিয়ার নিয়ে নেবেন। বিশেষ করে চেষ্টা করবেন আপনারা সুপারস্টার কোম্পানির ষোলো এম্পিয়ারের সকেটটা নেওয়ার জন্য। এখানে লাল লাইট দেওয়া থাকবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি সুইচ অংশ, এখানে দুইটা সুইচ রয়েছে। পূর্বের মেশিনে আপনারা একটা সুইচ দেখেছেন, ব্যাটারি সিলেকশন সুইচ। এখানে দুইটা সুইচ রয়েছে। এখানে একটা হলো চার্জিং সুইচ, ডান পাশে যে সুইচটা রয়েছে এটা হলো চার্জিং সুইচ, লেখা আছে লো এবং হাই। আপনি যদি এই ব্যাটারিটাকে হাই চার্জ করতে চান তাহলে সুইচটা উপরের দিকে দিয়ে রাখবেন, হাই চার্জ হবে। আপনি যদি লো চার্জ করতে চান, শীতকালীন আমাদের লো চার্জের দরকার হয়, তখন ব্যাটারির এই সিলেকশনটা নিচের দিকে দিয়ে রাখবেন, অর্থাৎ লোতে দিয়ে রাখবেন। গরমকালে অনেক বেশি লোডশেডিং হয়, বারবার আমাদেরকে চার্জ করতে হয়, সেক্ষেত্রে আমরা এটা হাই দিয়ে রাখবো। ভিউয়ার্স, পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি সিলেকশন সুইচ, অর্থাৎ আপনারা কি ব্যাটারি ইউজ করতেছেন সেটা এই মেশিনকে সিলেক্ট করে দিতে হয়। আমি পূর্বেই বলেছি এটি একটি মডিফাইড স্কোয়ার ওয়েভ মেশিন। যেহেতু এটা মডিফাইড স্কোয়ার ওয়েভ মেশিন, সেহেতু এটাকে সিলেকশন করে দিতে হবে আপনার ব্যাটারিটা কি ব্র্যান্ড। যদি আপনার ব্যাটারিটা টিউবলার হয় তাহলে আপনি উপরের দিকে রাখবেন টিতে। আপনার ব্যাটারিটা যদি লোকাল হয়, অর্থাৎ সোলারের ব্যাটারি অথবা হচ্ছে অটোরিক্সার ব্যাটারি, তাহলে আপনি মাঝামাঝিতে রাখবেন এল এ। আপনার ব্যাটারিটা যদি ডিপ সাইকেল ফ্ল্যাট হয় তাহলে আপনি নিচের দিকে রাখবেন, অর্থাৎ এফ এ রাখবেন। এই ছিল এই সুইচের ইন্টারফেস। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান। এই ফ্যানটি হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান। যখন মেশিনটা গরম হবে সে অটোমেটিক্যালি অন হবে, মেশিনটা যখন ঠান্ডা হয়ে যাবে সে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। যারা ছোট বড় আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করেন তাদের সাবধানতার জন্য বলে দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে আইপিএস ক্রয় করার সময় অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে লাল কালো তার কিভাবে কানেকশন দিবেন। তার জন্য আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। এই কালো তারটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল, অর্থাৎ মাইনাস, যেখানে মাইনাস চিহ্ন দেওয়া থাকবে ওইখানে আপনি কালো টার্মিনালটা লাগাবেন। অবশ্যই আইপিএস এর সংযোগ দেওয়ার সময় সর্বপ্রথম নেগেটিভ টার্মিনাল লাগাবেন, তারপর হচ্ছে পজিটিভ টার্মিনাল, তার মানে হচ্ছে লাল তার, এটা আপনার ব্যাটারির যেখানে প্লাস চিহ্ন থাকবে এখানে লাগাবেন। এটা দেখে শুনে লাগাবেন, কারণ অনেকেই আমাদের কাছ থেকে আইপিএস নিয়েছেন, নিয়ে আপনি উলট পালট কানেকশন দিয়েছেন, ভিতরে মোসফেটগুলো পুড়ে ফেলেছেন। আমাদেরকে সাথে সাথে বলেন যে ভাই আমি মাত্র লাগানোর সাথে সাথে মেশিনটা অন হচ্ছে না। আরে ভাই, আপনি যদি এটা উলট করে লাগান, পাল্টা উল্টা পাল্টা করে লাগান, তাহলে কিন্তু মেশিনটা অন হবে না। ভিউয়ার্স, এই ছিল সাবধানতা। ভিউয়ার্স, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অনেকের পরে প্রশ্ন আছে আইপিএসটির দাম কত।
এই আইপিএসটির প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে পাবেন দুই বছরের ওয়ারেন্টি। দেশ কিংবা প্রবাস থেকে যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে সরাসরি কথা বলে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের সপ্তম তলা লিফটেড ছয় সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন, আজকে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।